দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় একটা পূজা এবং সেই বড় পূজায় কিন্তু আমি বর্তমানে কিন্তু চলে গেছি যে বিভাগীয় শহরে সিলেট। তো আমার কিন্তু সিলেট পূজা দেখতে খুবই ভালো লাগে এবং সিলেটের পূজা দেখা হচ্ছে অন্যরকম। হ্যালো গাইজ, আমি পল্লব, তো welcome to my new blog Durga Puja. তো আসলে দুর্গাপূজার এটা ছিল অষ্টমীর দিন। আমি কিন্তু সুনামগঞ্জ থেকে কিন্তু বাসে করে প্রথমে কিন্তু দুপুরবেলা চলে যাই, যে সন্ধ্যার আগে গিয়ে আমাকে পৌঁছাতে হবে, কারণ সন্ধ্যার সময় কিন্তু সিলেট শহরে কিন্তু জমজমাটটা একটু বেশি হয় এবং যেই এই জমজমাটটা যে হয় এটা কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে থাকে যে লামাবাজার, মির্জাজাঙ্গাল, দাঁড়িয়াপাড়া এই দিকটায় কিন্তু বেশি সবচেয়ে বেশি জমজমাট হয়। তারপরে আছে আপনার হচ্ছে গিয়ে অনেক জায়গা আছে যেটা আমরা অনেকখানে গিয়েছি বা বাগবাড়িও গিয়েছি, মানে সব জায়গায় আছে, কাজল শাহও গিয়েছি, মানে সব জায়গায় আছে। তো আপনারা এই ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় আছে কিন্তু, কারণ আমি আগেই বলেছি যে মির্জাজাঙ্গাল, লামাবাজার, দাঁড়িয়েপাড়া এই ভিতরে কিন্তু অনেক পূজা হয়ে থাকে এবং এই রাস্তাঘাটে কিন্তু অনেক মানুষের জমজমাট একদম ভিড়, মানে মানুষের যাতায়াত হচ্ছে মানুষ যাইতে হইব ওই রকম অবস্থা। তো যাই হোক, এখানে মানে পূজা দেখতে অনেক ভালো লাগে, কারণ মানুষ যেখানে ভিড় করে সেখানে কিন্তু পূজা দেখার মজাটাই হচ্ছে অন্যরকম। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে দাঁড়িয়েপাড়া ঢুকিয়ে নিম্বাক আশ্রমের সাথে যে একটা মানে পূজা মণ্ডপে যে একটা ডান্স শুরু হয়েছে, মানে এখানে কিন্তু আমি ঢুকতেই পারি না, কি দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আমি কিন্তু ঢুকতে পারি না, এখানে একদম অন্ধকার করে গান, ধুম গান চলতেছে, বাট এখানে গিয়ে ঢুকতেই পারিনি। তারপর আর একটু সামনে গেলাম, আমার সাথে ছিল পাপলু দাস জয়। সো আমার বললাম যে ভাই তুমি দেখো, ও ভিতরে ঢুকছে, তারপর আমরা বাইরে এসেছি, আমি বাইরে এসেছি, তারপর ঢুকলাম যে সামনে দিয়ে যাই চৈতালি সঙ্গ দিকে আসি। তো আমরা চৈতালির সঙ্গে যাওয়ার আগে ওইখানে কালী মন্দির আছে, তো কালী মন্দিরে ভাবলাম যে যেহেতু এইদিকেই দেখবো তো কালী মন্দিরের পূজাটা দেখে আসি। তো চলে আসলাম কালী মন্দিরে, কালী মন্দিরের পূজাটা দেখা শেষ করতেছি। আসলে কালী মন্দিরে কিন্তু প্রচুর ভিড়, আসলে দুর্গাপূজার সময় কোনো জায়গায় কিন্তু খালি থাকে না, সব জায়গায় কিন্তু ভিড় থাকে। আর এই দিন অতিরিক্ত গরম ছিল, প্রচুর গরম ছিল। যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি চৈতালি সঙ্গ দেখতে। একদিকে পুরুষ একদিকে মহিলা আছে, এটা ব্যবস্থা করা আছে, এটা একদিকে ভালো যে এই জিনিসটা কিন্তু ভালো আছে, ভালো। তারপর আমরা চৈতালি সঙ্গ দেখতে পাচ্ছি যে ডেকোরেশনটা করছে, আসলে সবচেয়ে মনোমুগ্ধকর, মন কেড়ে নেওয়ার মতো কিন্তু ডেকোরেশন করেছে। তো ভালো লাগলো ডেকোরেশনগুলো দেখে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একদম যাকে যাক, মানে জমজমাট, যাকে যাক জমজমাট একদম লাগে গেছে। তো আমি এখানে একটু ভিডিও শ্যুট করলাম, আশেপাশেরটা দেখলাম। তো পাপলু <laughs> বলতেছে ভাই হাই। তো যাই হোক, অনেক অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম পাপলুকে নিয়ে। আসলে পাপলুকে পাপলুকে ছাড়া আসলে ওই দিনটা আমার হয়তো ঘুরাই হইতো না। তো পাপলু চলে আসছে, কিন্তু আমরা যখন আমরা প্রায় এখানে দশটার পরে মেবি পূজাটা দেখতেছি, কারণ হয়েছে গিয়ে তার আগে কিন্তু বৃষ্টি ছিল।
যাই হোক, বৃষ্টিটা দেওয়ার পর কিন্তু মানে শহরটা একটু ঠান্ডা হইছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু ভালো লাগছে। তারপর চলে গেলাম আমরা মণিপুরি রাজবাড়ি। তো মণিপুরি রাজবাড়ি পূজাটা কিন্তু এখানে কিন্তু প্রতি বছর একটা শিব দেওয়া থাকে। শিবে জল আমরা হাত দিয়ে ধুয়ে দিই শিবকে। তো এটা কিন্তু অনেক ভালো লাগছে আমার। আর এটা প্রতি বছরই কিন্তু এটা থাকে। তো আপনারা ঘুরে আসতে পারেন। আমার খুব ভালো লাগে এই জায়গাটা এবং এই জায়গাটাতে ডেকোরেশনগুলো অনেক ভালো থাকে। তবে এই বছরেরটা আমার হয়তো তেমন, আমার কাছে তেমন একটা ইয়া লাগেনি, কিন্তু খুব ভালো সুন্দর হয়েছে। তবে আমার কাছে মানে পার্সোনালভাবে ইয়া লাগেনি, কিন্তু আমার কাছে বেস্ট লাগছে যে এই প্রতি বছর মহাদেবটা এখানে থাকে। তো এইটা তারা ব্যবস্থা করে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এবার ভিতরে মূর্তিটা কিন্তু আবার খুব ভালো লাগছে, যে মূর্তিটা কিন্তু আবার সুন্দর হয়েছে। তবে এইটা বলতে পারি যে এই মণিপুরি রাজবাড়ি কিন্তু সবচেয়ে বেস্ট মানে সাজটা তারা তৈরি করার চেষ্টা করে প্রতি বছরই। তারপর আমরা চলে আসি কাজল শাহ। কাজল শাহ আসার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিছু নদীর উপরে হয়, মানে নদীটার উপরে কাঠ দিয়ে ব্যবস্থা করা, তারপর কিন্তু পূজাটা তৈরি করা হয়। তো আমরা চলে আসছি, তো কাজল শাহ পূজাটা দেখতেছি। কাজল শাহ কিন্তু মণ্ডপটা অনেক সুন্দর হয়েছে এবং এইখানে কিন্তু সবচেয়ে বেশি মনে হয় ফটো তোলা হয়েছে, ফটোশ্যুট করা হয়েছে অনেক মানুষের আমার জানা মতে, কারণ আমি নিজেও করেছি এখানে অনেক ফটোশ্যুট। তো আসলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে এবং পূজা দুর্গাপূজা ব্লগটি আমার কাছে কেমন লাগছে আপনাদের।